আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে ভাই আসছে আমাদের ঝিটকা থেকে, না ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
ঝিটকা থেকে। তো বিস্তারিত যদি একটু বলতেন ভাই বিষয়টা।
ভাই অনেকদিন ধরে আশা ছিল যে BAGHER NATI রেস্টুরেন্টে আসবো সৌদি আরব থাকতে। তো এবার আমি দেশে আসছি ছুটিতে, প্রায় ছুটি শেষ, শেষের দিকে ছয় মাসের ছুটি আনছিলাম, পাঁচ মাস হয়ে গেছে, আর এক মাস আছি, ঈদের বিশ দিন পর যাব।
জি জি,
তো আমার রুমে অনেকেই থাকে, এই টাঙ্গাইলের একজন আছে, তারপর আপনার কিশোরগঞ্জের আছে, সিরাজগঞ্জের আছে। এরা সবাই আমার বলছে যে ভাই আপনি এই BAGHER NATI রেস্টুরেন্টে যাইয়া ওনার সাথে আলাপ করবেন যেন ওনারা এই কিশোরগঞ্জ সিরাজগঞ্জ এই পার্সেল দিতে পারবো কিনা।
হ্যাঁ, দিতে পারেন কিনা? জি জি
তো আমি এসে বলছি ঠিক আছে রশিদ মোজাম্মেল, এই যে আমি বলতেছি ভাই সামনে আছে, তো অত দূর আর কি যাওয়া সম্ভব না, বেশি দূর হয়ে যায়, ঠিক আছে।
<laughs> জি,
এটা আর কি ওই সিঙ্গারের ভিতরে সব জায়গায় দিতেছে,
দূর হয়ে যায়। জি হ্যাঁ, মানে আওতার ভিতরে আর কি, যতটুকু পর্যন্ত দেওয়া যায় এরিয়া, হ্যাঁ জায়গা বুঝে।
হ্যাঁ মানে আর কি জায়গা বুঝে আর কি এরিয়া বুঝে দিতেছে। তো অত দূর আর কি দেওয়া সম্ভব না, তবে ভবিষ্যতে কোনো একদিন দিবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, ব্রাঞ্চ যদি করি বা পরিকল্পনা ইনশাল্লাহ, আর যদি আসে তাহলে আমরা অর্ডার নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতে কোনো একদিন দিবে। তো আমি অবশ্যই, তো আমি আজকে আসলাম, তো এসে খাবারটা খেলাম, খুবই ভালো লাগছে। তো আপনারা যে যেখান থেকে মানে আসতে চাইতেছেন তো আইসে খাইতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আর কি নিয়ে যাওয়াটা পসিবল না, কারণ অনেক দূরের রাস্তা তো।
জি জি,
আর তাছাড়া এই খাবার টাবারের একটা ব্যবসা স্যাপার আছে, গরম গরম যদি না খেতে পারি তাহলে মজা হবে না, ক্যাপসার মজাটা থাকবে না যদি গরম গরম না খাইতে পারি।
খাপসার মজাটা গরম না খেলে থাকবে না। জি
তো সবাই আসবেন, এই দোয়াই করি। ভালো থাকবেন সবাই, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ ভাই আমাদের রেস্টুরেন্টে আসার জন্য। তো আমাদের এখান থেকে চাইলে আপনারা যে পার্সেলও নিয়ে যেতে পারবেন, খাবার যদি বেশি হয় তাহলে যে পার্সেল বক্সে পার্সেল নিয়ে যেতে পারবেন। তো আমরা ফুয়েল বক্সটা ব্যবহার করি যাতে খাবারটা দুর্দান্ত গেলে পরে গরম থাকে। তো ফুয়েল বক্সটা শেষ হয়ে গেছে। আর আপনার এই কি বলে মানে বাইরে অর্ডার করছিল ফুল খাপসা, খাইতে পারে নাই সম্পূর্ণ। তো যেটুক বাঁচছে এখানে তিনটা পার্সেল হবে আশা করি ইনশাল্লাহ, তিনটা যে এইটা। আর আমাদের মানিকগঞ্জ ঝিটকা থেকে যে ভাই আসছে সেই ভাইয়ের পার্সেল হলো এইটা। তো এখানে এই যে দেখেন পার্সেলটা রেডি হয়েছে, ভাই নিয়ে যাবে, ভাবি আসে নাই দেখে, ঠিক আছে, ভাবি না আসার কারণে ভাই এখন পার্সেল নিয়ে যেতেছে আর ভাই খাইয়ে যেতেছে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা যারা আমাদের এখানে আসতে চান আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি আসতে পারেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার, জমডব ইউনিয়ন, সয়নি বাজার। আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। গ্রামীণ এই পরিবেশটা উপভোগ করার জন্য আপনারা চাইলে আসতে পারেন আমার রেস্টুরেন্টে, ঠিক আছে, গ্রামীণ পরিবেশে, একদম গ্রামীণ পরিবেশে। এখান থেকে দেখেন, হ্যাঁ, চোখ যেদিকে যাবে শুধু সবুজ গাছ গাছালি, শাকসবজি, ঠিক আছে। তো এগুলো এখানে আসার পরে দেখলে ভালো লাগবে আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।